নিচে জায়গা কতটুকু, উপরে।
কেউ আছে বিল্ডিং এ? কেউ আছে এখানে? বিল্ডিংটা ফাটলো।
জি স্যার।
ফাটার পরে আপনি কিছু কাজ করিয়েছেন?
জি স্যার, কিছু বই।
এটা কি কোনো এক্সপার্ট ওপিনিয়ন নিয়েছিলেন না নিজে নিজে মিস্ত্রি ডেকে?
আমরা স্যার ওই আপনার
কোনো এক্সপার্ট বা কোনো বিশেষজ্ঞ কি দেখেছিল এটা?
দেখছিল।
কারা দেখেছিল?
হাতটা একটু পিছনে।
আপনার রাজউকের লোক দেখছিল না।
না, রাজউকের লোক কি আপনাকে এটা ঢেকে ফেলতে বলেছিল?
না, ঢেকে ফেলতে বলেনি।
সে দেখে যদি বলতো যে এই ফাটলটা কোনো সমস্যা নেই, আপনি বন্ধ করুন, তখন বলা উচিত।
আমার স্যার, আমার কনসাল্টিং ফার্ম স্যার, যারা কাজ করছে, সে আমাকে নির্দেশ দিয়ে, এটা তো আপনার বিল্ডিং এর সাথে কোনো সম্পৃক্ত না, এটা গেট বিম এবং কলাম থেকে আউটে দোকানটা একটু বড় করার জন্য এই ওয়ালটা করা হয়েছে, জাস্ট মাটি থেকে ওয়ালটা উঠানো হয়েছে।
কেন বললেন না? প্ল্যানে ছিল, রাজউকের প্ল্যানে ছিল এটা?
না স্যার, প্ল্যানে ছিল না স্যার।
প্ল্যানের বাইরে এরকম
প্ল্যানের বাইরে এটা অতিরিক্ত করা হয়েছে স্যার।
এগুলো রিস্কি না এগুলো?
এটা ওয়ালটা
প্ল্যানের বাইরে করছেন দেখে তো মূল স্ট্রাকচারের সাথে এটা বাইরে হওয়ার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
হ্যাঁ, এটা ক্ষতিগ্রস্ত স্যার। অন্যান্যরা অডিট করে পুরো বিল্ডিং দেখছেন বারংবার।
এদিকে ফেলানো ছিল, অনেক এখন হচ্ছে। এটা এখানে যারা আছে তাদেরকে একটু জিজ্ঞেস করলে আমার মনে হয় ভালো হয়।
ওই ডিজাইনটা, ওই যে ছাদের ডিজাইনটার জন্য তখন বাড়ায় নিছে, নিয়া ওই সময় তো আর রাজউকের ই ছিল না, প্ল্যান ট্যান ছিল না। পরে ওনারাও আবার বাড়ায় নিয়া 5 ইঞ্চি না 4 ইঞ্চি গ্যাপ ছিল, ওই গ্যাপই আছে, কিছু হয় না। ওই পাইপ দিয়ে, পাইপ আছে একটা দুইটা, আমি ছাদের উপর যেয়ে দেখছি না, ওই জাকিয়ে ভাঙছে। 4 ইঞ্চি পাইপ তো আপনার ই স্যানিটারি পাইপ না, ফাইটে গেছে।
5.7 মাত্রার একটা ভূমিকম্প, এরপরেই আমাদের নারায়ণগঞ্জে একজন শিশু মারা গেছে, আপনারা জানেন। প্রায় 23-24 জন মানুষ বিভিন্ন ধরনের আহত ছিল, তারা প্রাথমিক চিকিৎসা শেষে এখন সবাই ভালো আছে। এরপরে আমরা আসলে ক্ষতিগ্রস্ত বিল্ডিংগুলোর একটা তালিকা করার চেষ্টা করছি। আমরা রাজউক, city corporation, PWD, fire service, police, প্রশাসন, তারা সবাই মিলেই আসলে টিম করে আমরা এই তথ্যগুলো নেওয়ার চেষ্টা করছি। একইভাবে উপজেলা নির্বাহী অফিসার যারা আছে তাদেরও কমিটি আছে, যেটা উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি, তাদের সদস্য নিয়ে তারাও এটা ঘুরে ঘুরে দেখছে। যেখান থেকে ইনফরমেশন আসছে আমরা লোকজনকে পাঠাচ্ছি, তারা এই তথ্যগুলো সংগ্রহ করছে। আমরা ইনফরমেশন পাচ্ছি সেখানে অ্যাড্রেস করছি। তো ফাইনাল একটা ফিগার দাঁড়াতে হয়তো আর একটু সময় লাগবে। তবে আমাদের প্রাথমিকভাবে তো আপনাদের তথ্য অনুযায়ী, আমাদের তথ্য অনুযায়ী 20-25টা বিল্ডিং তো দেখাই যাচ্ছে, এটা নিশ্চয়ই আরও বাড়বে। তবে এখনই এই সংখ্যাটা বলা মুশকিল, কারণ আমরা ফাইনাল ফিগারটা তখনই বলতে পারবো যখন সবগুলো তথ্য আমাদের কাছে আসবে। গার্মেন্টস সেক্টরে আমাদের জানা মতো একটা গার্মেন্টসে আমার কাছে তথ্য আছে যে তাদের একটা সমস্যা ছিল, সেটাও আমরা অ্যাড্রেস করেছি, তারা অলরেডি কাজ করেছে। বাকিগুলো আমরা তাদের মালিকদেরকে তথ্য দেওয়ার জন্য বলেছি যে কোনো সমস্যা আছে কিনা। তো তাদের কাছ থেকে তো তথ্য আসলে তাদের স্বতঃপ্রণোদিত হলেই আমাদের জন্য সুবিধা।
অথবা ইনফরমেশন পেলে আমরা নিজেরা গিয়েও খবর দেবো। আমরা তথ্যগুলো কালেকশন করলে আপনাদের ফাইনাল ক্লিয়ারটা বলতে পারবো।